নমস্কার বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে পশ্চিমী ঝঞ্ঝায় কিন্তু আবারও পরিবর্তন ঘটল, যার ফলে বেশ কিছু জায়গায় বাংলার বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু অনেকটাই পরিবর্তন দেখা গিয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আর উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু জায়গায় একটু বৃষ্টির পরিমাণ বেড়েছে, সঙ্গে অসমের দিকেও কিন্তু আগের থেকে কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ বেড়েছে। একই সঙ্গে এই পশ্চিমী ঝঞ্ঝার যে বৃষ্টি সেটা কিন্তু হতে পারে শিলং, বাংলাদেশ সমেত ত্রিপুরার কিছু কিছু জায়গায়, সঙ্গে বিহার এবং ভারতের দক্ষিণ ভাগ থেকে শুরু করে এবং পশ্চিম ভাগের কিছু জায়গাতে। তো আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে, কতদিন অবধি চলতে পারে এই যে পশ্চিমী ঝঞ্ঝার দাপট সেটি। তো আপনারা ভিডিওটিকে বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আজকে এই বছরের লাস্ট এবং 31 তারিখ, আজ 31শে ডিসেম্বর 31-এর দিন। তো আজকের দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে নতুন করে কিন্তু ঘূর্ণাবর্তের একটি প্রভাব তৈরি হয়েছে, যার কারণে শ্রীলঙ্কার উপকূলে ব্যাপক পরিমাণে আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। একই সঙ্গে তাঞ্জাভির এবং এদিকে তামিলনাড়ু, কেরালা দিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা থেকে মাঝারি মানের রয়েছে। এবং এই নিম্নচাপের আজকের মতন এটি সর্বশেষ আপডেট হবে এই বছরের। আগামীকাল থেকে আপনারা নতুন বছরের আবার আপডেট পাবেন, পরিবর্তনের আপডেটগুলো। তো একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত, তার ফলে কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের রানঘাট, পোর্ট ব্লেয়ার এই দিকগুলোতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি। তো এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ নতুন বছরে আমরা প্রবেশ করে যাই 1 তারিখ বুধবারে, 1 তারিখ গিয়ে দেখতে পাচ্ছি যে পশ্চিমী এই যে বঙ্গোপসাগর নিম্নচাপ সেটা কিন্তু সরাসরি শ্রীলঙ্কার উপর থেকে আমরা দেখতে পাচ্ছি মালদ্বীপসের দিকটাতে চলে যাচ্ছে, যার কারণে মালদ্বীপস দিকটাতে কিন্তু একটু আধটু ঝিরিঝিরি বা কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে শ্রীলঙ্কার দিকে পশ্চিমবঙ্গের উপকূলে বলতে গেলে নাল্লোর দিকটাতে হালকা এবং তিরুপতি দিকটাতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং বাদবাকি জায়গাগুলোতে খুবই কম প্রভাব। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট হয়ে, এদিকে পাঞ্জাব হয়ে দেখতে পাচ্ছেন যে আফগানিস্তান এবং পাকিস্তান হয়ে কিন্তু এই যে প্রভাব সেটা কিন্তু আসছে। তো এরপরে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে 1 তারিখ থেকে যদি 2 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের দিকে অগ্রসর হই, তাহলে দেখুন বৃহস্পতিবার 2 তারিখ নাগাদও কিন্তু উত্তর ভারতের কিছু জায়গা যেখানে আবারও তুষারপাত সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 1 তারিখেও প্রভাব থাকবে এবং 2 তারিখেও প্রভাব থাকবে। বেশিরভাগ প্রভাবটা থাকবে এদিকে আমরা দেখতে পাচ্ছি কোন জায়গাগুলিতে, জম্মু কাশ্মীর এদিকগুলোতে, গিলগিট, লাদাখ এই সমস্ত অংশগুলিতে। তো এখান থেকে আমরা যদি 2 তারিখ থেকে এবারে 3 তারিখের দিকে যাই, 3 তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু ওই অংশটুকুর মধ্যেই থাকছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে আসার চান্স আমরা দেখতে পাচ্ছি না। এরপরে 4 তারিখের দিকে গেলে আমরা 4 তারিখেও দেখতে পাচ্ছি কিছু নেই। রোববার 5 তারিখ, 5 তারিখেও কোনো কিছু দেখা যাচ্ছে না তেমন, ওই একই জায়গাতে প্রভাব। কিন্তু 6 তারিখ থেকে যখন দ্বিতীয় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আসছে সেটা কিন্তু সরাসরি পাঞ্জাবের ওপর থেকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ভারতের পূর্ব দিক বরাবর আসছে পূর্ব ভারতের রাজ্যগুলিতে, যার ফলে আমরা নেপালের দিকটাও কিন্তু যে তুষারপাতের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপরে আস্তে আস্তে মঙ্গলবার যদি 7 তারিখটা যাই, 7 তারিখে এসে এটি সিকিম সাইডে পৌঁছাবে, যার ফলে সিকিম সাইডটাতে তুষারপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখন অবধি কিন্তু পশ্চিমবঙ্গে পৌঁছালো না, তো পশ্চিমবঙ্গে পৌঁছাতে কিন্তু একটু টাইম লাগবে। তো 7 তারিখ থেকে আমরা যদি 8 তারিখের দিকে যাচ্ছি, কিন্তু 7 তারিখ বিকেলবেলা গিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। কোন কোন জেলাগুলিতে আমরা যদি দেখি, বিকেল 4 দুপুর 3টে থেকে শুরু হতে পারে এই প্রভাব, যেমন দার্জিলিং, কালিম্পং, লাভা, তারপর হচ্ছে সিংতাম, নামচি, সোরেং, তারপর হচ্ছে দোত্রিক, কার্শিয়ং হয়ে এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, রামসাই, তারপর হচ্ছে বিন্নারহাট, ওদালবাড়ি সমেত ধূপগুড়ি, বীরপাড়া, এই দিকগুলোতে আমরা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কিছু কিছু জায়গা অসমের, যেমন ধবেনগিরি সাইডটাতে, যেটা শিলং সাইডে কিছুটা পড়ছে, শিলং সাইডে পড়ছে, এদিকটাতেও কিন্তু কিছুটা বৃষ্টি হতে পারে। আর সে সময় কিন্তু ত্রিপুরায় কোনো বৃষ্টি নেই এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো বৃষ্টি নেই, উত্তরে শুধু বৃষ্টিটা থাকবে। তো এরপর আমরা যদি এটাকে 7 তারিখ থেকে 8 তারিখের দিকে এগোই, 8 তারিখে যেই আমরা প্রবেশ করছি, মানে প্রবেশ করার আগেই 7 তারিখ মঙ্গলবার রাত্রি 11টা, সেই সময় দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচণ্ড বাড়বে। কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ ভারী হয়ে যাবে গিয়ে, যার মধ্যে রয়েছে গোয়ালপাড়া, কোকরাঝাড়, ভোলপুর, অভয়পুরী, এই দিকগুলোতে বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। একই সঙ্গে গুয়াহাটি, হোজো এই দিকগুলোতে আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে পাঠশালা এবং এখানে আমরা যদি দেখি লক্ষ্মীপুর সাইডটাতে কিছুটা রয়েছে। কিন্তু উত্তরবঙ্গের ওই রাত্রি 11টা নাগাদ কিন্তু তুফানগঞ্জ, তামারহাট, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনাপুর, মাথাভাঙা, ফালাকাটা এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে গিয়ে। এবং একই সঙ্গে মাথাভাঙা হয়ে এদিকে ধূপগুড়ি, বীরপাড়া, হাসিমারা, বাক্সদুয়ার, বিন্নারহাট, রামসাই, জলপাইগুড়ি, বুড়িমুড়ি, তারপর হচ্ছে বুড়িমারি, তারপর হচ্ছে হলদিবাড়ি, রাজগঞ্জ, তারপরে এখানে একটু পশ্চিম দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি হয়ে তুফানগঞ্জ, সোনারপুর, চোপড়া, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এই দিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বা মাঝারি মানে বৃষ্টির পরিমাণ কোথাও কোথাও একটু বাড়তে পারে। সঙ্গে বাংলাদেশে পঞ্চগড়, আমরাখানা, তারপর হচ্ছে বুড়াবুড়ি হাট, ডিমলা এদিকগুলো তো হালকা বা মাঝারি মানে বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। বাদ বাকি জায়গাগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি একটু এগিয়ে নিয়ে গিয়ে 8 তারিখে যখন পুরোপুরিভাবে প্রবেশ করেই গেলাম ভোরবেলা 6টার সময়, সে সময় কিন্তু কিছু কিছু জায়গায় আবারও একটু বৃষ্টি বাড়বে। যেমন বোকো, গুয়াহাটি, উমলিং, হোজো মানে আসামের দিকটাতে বৃষ্টি বাড়বে। তারপরে যে খাইরাবাড়ি, বরপেটা রোড এই দিকগুলোতে যারা অসম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলতে পারেন না আপনাদের এখানকার আজ আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, কারণ অসমের দিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝায় বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, সোনারপুর, ফালাকাটা, ধূপগুড়ি, তারপর হচ্ছে রামসাই, বীরপাড়া এই দিকগুলোতে বৃষ্টি হয়েছে। অনেকে বলবে দাদা দক্ষিণবঙ্গ কেন বলছে না? দেখুন দক্ষিণবঙ্গে আমরা যতটা প্রভাব দেখলাম পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব সেটা কিন্তু দক্ষিণবঙ্গেতে প্রায় প্রায় চলেই গেছে। কিন্তু কিছু কিছু জায়গায় কয়েক পশলা বৃষ্টি দেখা গেল যেতে পারে, যেমন করিমপুর, ডোমকল, হরিহরপুর এবং নওদা দিকটাতে কয়েক পশলা বৃষ্টি দেখা গেলে যেতেও পারে, কিন্তু অতটা আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না। সঙ্গে শিলচরের দিকটাও কয়েক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ত্রিপুরার দিকে কিছুটা রয়েছে হালকা হালকা কয়েক পশলা। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন 8 তারিখ বিকেল 5টা নাগাদ কিছু কিছু জায়গায় হলদিবাড়ির দিকে কিছুটা হালকা কয়েক পশলা বৃষ্টি রয়েছে, আর বাদ বাকি পাথরঘাটা, কলাপাড়া, চারশাল, লালমোহন, বরিশাল, কুমিল্লা, ফরিদগঞ্জ এদিকগুলোতে আমরা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে বংশী, নংসইন, শিলং, গোয়ালপাড়া, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং, নকশালবাড়ি এদিকগুলোতেও আমরা হালকা বা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বেশিরভাগ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা কিন্তু চলে যাচ্ছে ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে, যেমন অরুণাচল প্রদেশ হয়ে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকগুলোতে আমরা ভালো মতনই বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এখন আমরা দেখে নেব 8 তারিখের পর যদি 9 তারিখের কন্ডিশনটা দেখি, তো 9 তারিখে কী থাকবে? 9 তারিখে মোটামুটি ত্রিপুরার দিকে বৃষ্টি থাকবে এবং পশ্চিমবঙ্গ উত্তরের জেলাগুলিতে বৃষ্টি থাকবে। 10 তারিখে গিয়ে কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, 11 তারিখেও কিছু নেই, 12 তারিখেও কিছু নেই, 13 তারিখে পরিষ্কার থাকছে এবং 14 তারিখেও কিন্তু আপাতত পরিষ্কারই দেখতে পাচ্ছি। মানে পশ্চিমী ঝঞ্ঝা নিম্নচাপের যে প্রভাবটা পশ্চিমবঙ্গের দিকে আসার কথা ছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে কেটে গেছে। তো আর সেটা কিন্তু আসার চান্স অনেকটাই কমে গেছে। জানি না পরবর্তীকালে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, পরবর্তীকালে আরও পরিবর্তন ঘটতে পারে। তো যদি পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু আপনাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। তো এই গেল বৃষ্টির আপডেট। এখন আমরা যদি আপনাদের কাছে তাপমাত্রা মোড়ে তুলি, তাপমাত্রা মোড়ে নিয়ে যাই, তাহলে কিন্তু তাপমাত্রা মোড়ে আমরা যদি 14 তারিখের তাপমাত্রাটা দেখি, ভোরবেলার তাপমাত্রা, সে সময় কিন্তু কলকাতা সমেত বিভিন্ন অংশে 14, 15, 16, 17 এমন করে রয়েছে। মানে মোটামুটি 14 থেকে 17-র মধ্যে তাপমাত্রা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশে কিছু কিছু জায়গায় সেখানে 13 থেকে 12 এমন দেখতে পাচ্ছি এবং 11 কোথাও 9 দেখতে পাচ্ছি, যেমন রংপুর সাইডটাতে 9 রয়েছে। এবং উত্তরবঙ্গেও কিন্তু সেম তাপমাত্রা কন্ডিশন, দার্জিলিং সাইডে কিন্তু 4 ডিগ্রি আসতে পারে উত্তরবঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দার্জিলিং উত্তরের জেলাগুলিতে কিন্তু টেম্পারেচার অনেকটাই কমবে। তো দক্ষিণের জেলাগুলিতে একটুখানি টেম্পারেচার বেশি থাকবে, তবে টেম্পারেচার কিন্তু খুব একটা যে কমে যাবে বা খুব একটা যে বাড়বে তেমন একটা নয়, ওই মধ্যবর্তী অংশেই টেম্পারেচার থাকতে পারে। আর শীত কিন্তু আপনারা অনুভব করতে পারবেন, কারণ যেহেতু উত্তরে হাওয়া চলছে শীত আপনারা পাবেন। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত আবার আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।